সেটা হচ্ছে মবোক্রেসির রাজনীতি, গায়ের জোরের রাজনীতি, অপরের প্রতি অসম্মান রেখে কথা বলার রাজনীতি, অন্যকে ছোট করার রাজনীতি, যে কোনো অজুহাতে অস্থিতিশীলতার সৃষ্টি করার রাজনীতি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন শীর্ষ নেতা, উচ্চ পর্যায়ের নেতা, একটা হসপিটালে এরকম একটা ঘটনার পরে উপস্থিত হওয়ার পরে কি ধরনের একটা মবোক্রেসি চলেছে, সেটা বাংলাদেশের আগামীর বাংলাদেশের মানুষের যে স্বপ্ন তার বিপরীতে কর্মকাণ্ড। বাংলাদেশের মানুষ এই রাজনীতি দেখতে চায় না, আমরা এই রাজনীতি দেখতে চাই না। সতেরো বছর পর আমরা আবার নতুনভাবে নতুন বাংলাদেশে মানুষের মনোজগতে যে পরিবর্তন এসেছে সেটাকে মাথায় রেখে ধারণ করে যে রাজনীতি আমরা চালাচ্ছি তার বিপরীতে একটু ভিন্ন রাজনীতি আমরা দেখতে পাচ্ছি। আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। তার বিপরীতে যে রাজনীতি সেটা হচ্ছে মবোক্রেসির রাজনীতি, গায়ের জোরের রাজনীতি, অপরের প্রতি অসম্মান রেখে কথা বলার রাজনীতি, অন্যকে ছোট করার রাজনীতি, যে কোনো অজুহাতে অস্থিতিশীলতার সৃষ্টি করার রাজনীতি।
শরীফ ওসমান হাদি, তাকে গুলি করা হয়েছে এবং সে গুরুতর আহত অবস্থায় প্রথমে মেডিকেল কলেজ হাসপাতাল, আজকে এভার কেয়ার, গতকালকে তাকে এভার কেয়ারে নিয়ে যাওয়া। একটি রাজনৈতিক দল বিএনপিকে লক্ষ্য করে নানা ফেসবুকে বার্তা দিচ্ছেন, তো এগুলো তো সন্দেহ জাগে। একজন উপদেষ্টা মাত্র চার পাঁচ দিন আগে বলে দিলেন যে জনগণ তো আমাদেরকে ম্যান্ডেট দেয়নি, কতদিন থাকবো। তো সবগুলো মিলিয়েই নানা সন্দেহ, নানা সংশয়, নানা ধরনের আমাদের মধ্যে কৌতূহল সৃষ্টি হচ্ছে, কোথায় কি ঘটছে। সবচেয়ে বড় আশঙ্কার কথা হচ্ছে এইভাবেই কি চলতে থাকবে? তাহলে কোনো মাস্টার প্ল্যান অনুযায়ী কাজ হচ্ছে কিনা, এইটা আজকে সবাইকে ভাবিয়ে তুলছে।